হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দেখব আবারও দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো হচ্ছে ফুরফুরি নেট। এটা ফুরফুরি মানে সুতার কাজ করা, এটা কিন্তু জরি সুতা না, যে একটা আছে যে জরি আপনি ওটা তা কিন্তু এটা কিন্তু সুতার কাজ করে, জরি সুতার কাজ করা বলা হয়। আর ভিতরে আপনি সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো ওটার কোনো চার্জ না। 2025 সালে তো জানেন তো আপনি, এবার মানে এমন সময় একটা এমন কিছু আপনাদের ঈদ কালেকশন পাচ্ছেন, একটা ভাইরাল সময়, একটা ভাইরাল কালেকশন। কেন 2025 সালও শুরু হয়েছে আর আমাদের কিন্তু ঈদ কালেকশনে আসে গেছে, মানে নতুন বছরের যে প্রথম কালেকশনগুলো যেগুলো আসে, হ্যাঁ এগুলো দিয়ে আপনাদের কিন্তু সামনে ঈদ রেখে আপনি কিন্তু একদম প্রতিটা ভিডিওতে কিন্তু আপনারা আনকমন পেয়ে যাচ্ছেন আর একটা ভাইরাল কালেকশন।
চলে গেছে বছরের শুরু থেকেই নতুন কালেকশন, এবং সেটা ঈদকে সামনে রেখে ঈদের জন্যই কিন্তু
এগুলো হয়তো অনেকে আর ভাবে যে না ভাইরাল কালেকশন নেবো না, আপু এটা ভুল ধারণা। যেটা কিন্তু আনকমন হয়, বেশি চলে, ওটাই কিন্তু ভাইরাল হয়। আপনি যদি বুঝতে হবে এটা কিন্তু মনে করেন যে পরে থাকা জিনিস তা কিন্তু না। এই যেটা জামা আর এটা ওড়না, এটা কিন্তু আপনি সেটিং করা আছে, একদম একদম সেট।
এই যে একদম কিন্তু সেট করে কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
আমি ফার্স্টে আমি আপনাকে একটা সেট দিয়ে আমি দেখাইলাম যে এটা কি কি করতে পারবেন। এই ওড়না খারাপ তুলে দাও তো বাবা।
দেখেন অনেক সুন্দর, এই যে প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না ফল সবকিছু পেয়ে যাবেন।
এরকম প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, এগুলো ফলস আছে।
ঠিক আছে,
আর এগুলো মনে করেন একটা অফার থাকবে আজকে, আমরা একটা অফার দেবো, এটা সীমিত সময়ের জন্য অফারটি থাকবে আজকে। কেননা এই অফারটা কিন্তু আমরা সব সময় কিন্তু দিই না, দিই না কেন, এটা কিন্তু অনেক আমাদের রিকোয়েস্ট আছে, যে অনেক রিকোয়েস্ট করে ভাই আমি তো এই কালারটা এই ডিজাইনটা পাই না, নিতে পারি না ভাই, দিয়েছিলাম হ্যাঁ শেষ হয়ে গেছে।
এই যে এই একটা কালার দেখেন, ঠিক আছে। এখানে সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
তা যখন এগুলো যখন আবার যখন নিয়ে আসবেন এগুলো কিন্তু অবশ্যই এটা জামার গজ থাকবে হচ্ছিল, এটা জামার গজ থাকবে 250 টাকা।
এটা জামার গজটা কত করে দিবেন?
আর সেখানে আজকে মনে করেন বলছিলাম যে আজকে একটা অফার দেবো 250 না, অনলি মাত্র 200 টাকা গজ, মানে 50 টাকা কমাই দিলাম, বুঝতে পারলেন বিয়স?
আর একটু উপরে রাখেন, মাত্র 200। ঠিক আছে, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আপনি তো অনেকে রাগ করছেন, অনেকে রাগ করছেন যে আমরা নিতে পারি নাই, আমরা কালেকশনগুলো নিয়ে আসছিলাম কিন্তু হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস।
এদিকে আজকে জামা ওড়না দুটাই সেম দাম থাকবে, 200 টাকা পার গজ,
আর ফলস থাকবে আপনার হচ্ছিল 100 টাকা গজ।
100 টাকা গজ
আর আপনার 4 পিস, 4 পিস মানে জামা ওড়না সেমিস পায়জামা, আপনার দাম আসবে হচ্ছিল 1450।
ফুল সেট। আচ্ছা, ফুল সেট যদি কেউ নিতে চান একটা 3 পিস সেট, দাম আসবে 1450 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
আর এগুলো যাই 4 সেট নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি আপু।
আচ্ছা, কেউ যদি বেশি নেন, 4 সেট নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
4 সেট মানে আছে না, এই যে আপনি হচ্ছিল দুই যাও ননন ভাবি এগুলো যারা নেবেন বোনেরা বান্ধবী মিলাই নেবেন 4 সেট, আপনাদের জন্য আত্মীয় স্বজন নেবেন, আপনাদের জন্য কম্বো প্যাকেজটি যাই 4টা নেবেন 4, তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মিলায় যদি নিতে চান,
কম্বো প্যাকেজ 4 পিস যে যাই সেট নেবে তার জন্য ফ্রি একদম।
2025 সালে একটা ভাইরাল কালেকশন কিন্তু এগুলো। মানে ফার্স্টে একটা কথা বলছিলাম যে বছরের শুরুতে আপনারা ভালো দিয়ে শুরু করছেন, ইনশাল্লাহ আমরা ভালো দিয়ে শুরু করছি।
দেখেন অনেক সুন্দর। জি,
দেখেন এই যে এটা কিন্তু কি মাস চলতেছে আপু? March, January, February, March.
March
দেখেন এটা কিন্তু কালেকশন আসে কিন্তু ফেব্রুয়ারিতে কিন্তু আসে এগুলো আপডেট কালেকশন, সেটাও আপনার মার্চে পেয়ে যাচ্ছেন। মানে হাতে 15 দিন 20 দিন টাইম, এর ভিতরে একদম আপডেট ডিজাইন।
সময় আছে।
এই যেটা হবে লাস্ট কালার। আর এগুলো যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। যারা বগুড়া সদর আছেন আমাদের সবে চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এটা একদম লাস্ট কালেকশন।
হ্যাঁ।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01701608449 563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।